আপনাদের জিভের পানি কন্ট্রোল করার জন্য নিয়ে আসলাম আজ মজাদার চালতার আচার রেসিপি। আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব মজাদার চালতার আচার রেসিপি। বলুন কার দেখে জিভে পানি আসে নাই, অবশ্যই কমেন্টে বলে যাবেন। তাহলে চলুন এই মজাদার আচারের রেসিপিটা শুরু করে নেওয়া যাক। একদম সহজভাবে তৈরি করে দেখাবো, এর চেয়ে সহজ আর হয় না। তো এখানে আমি খোসা সহ চালতাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর হাফ চামচ হলুদ, এক চামচ লবণ দিয়ে আমি এটা এখন চুলায় বসিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। মোটামুটি আধা ঘন্টার ভিতরে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর চুলা থেকে নামিয়ে একটা ছিদ্রযুক্ত চালনিতে পানিটা ঝরিয়ে এটা একটা স্টিলের পাত্রেতে নিয়ে এভাবে পুতার সাহায্যে থেতলিয়ে নিতে হবে। তো আমার থেতলিয়ে নেওয়া শেষ, যাতে করে প্রতিটা মশলা চালতার গায়ে মেখে থাকে, তার জন্যই থেতলিয়ে নেওয়া। এখন পাঁচ ছয়টা শুকনো মরিচ আমি টেলে নিচ্ছি। এটা ভালো করে টেলে নেওয়া হলে তারপর এর মধ্যে দিয়ে দিব আমি দুই চামচ ভর্তি করে পাঁচফোড়ন আর হাফ চামচের মতো সরিষা দিয়ে দিচ্ছি। এই তো এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু মচমচে করে ভেজে নিতে হবে, পুড়ে নেওয়া যাবে না, তাহলে মশলার ফ্লেভারটা থাকে না। তো আমার টেলে নেওয়া শেষ। আর এই কড়াইতেই এখন আমি কিছুটা সয়াবিন তেল এবং কিছুটা সরিষার তেল দিয়ে এই আচারটা তৈরি করব। তার মধ্যে দিয়ে দিলাম দুইটা রসুন আমি থেতলিয়ে এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর দিয়ে দেবো দুটা শুকনো মরিচ। এখন এই দুইটা উপকরণ আমি ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন ব্রাউন কালার চলে আসবে রসুনের ভিতরে, তখন আমি থেতলিয়ে রাখা চালতাগুলো দিয়ে দিচ্ছি। এখন তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। এই তো মিক্স করে নেওয়া শেষ হলে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণেরটা একটু ব্যালেন্স করে দিতে হবে, যেহেতু আমরা সেদ্ধতে লবণটা ইউজ করেছি। আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি চিনি। তো এটা আমি একটু মিষ্টি মিষ্টি রাখবো, এই বিধায় আমি চিনিটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন, যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিতে হবে। তো এখন ভালো করে নেড়ে মিক্স করে নিয়েছি। আর চিনি থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে। আর এখানে দিয়ে দিলাম এক চামচ মশলার গুঁড়াটা, যেই মশলাটা আমি ভেজে নিয়েছি সেটার গুঁড়ো করে দিয়ে আমি এক চামচ দিয়ে দিয়েছিলাম। তারপর যখন চিনির পানিটা শুকিয়ে আসবে তখন আরেক চামচ আমি এখানে মশলা ইউজ করেছি। এখন ভালো করে তেল বের হওয়ার আগ পর্যন্ত এটা শুধু অনবরত নেড়ে নিতে হবে। যখন সাইড থেকে তেল বের হয়ে আসবে তখন শেষবারের মতো আমি আরেক চামচ এখানে মশলাটা ইউজ করে এটা দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। এই তো আমার আচার কিন্তু একদম রেডি।
আর উপরে একটু আমি আবার মশলাটা ছিটিয়ে এটা পরিবেশন করব। এটা কামড় পড়লে খুবই ভালো লাগে খেতে। তো অসম্ভব মজার এই চালতার আচারটা, একটু ঝাল আর একটু মিষ্টি, মিষ্টি হলে চালতার আচারটা খুবই ভালো লাগে খেতে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। খুবই লোভনীয় একটি আচার, আমার কিন্তু এক বেলাতেই এই আচারগুলো শেষ। হ্যাঁ, আবার তৈরি করব ইনশাআল্লাহ। তো আপনারা তৈরি করলে একটু বাড়িয়ে তৈরি করবেন যাতে রেখে খেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।